কয়েকদিন আগেই হাজার পর্ব ছুঁয়েছেন জনপ্রিয় বাংলা সিরিয়াল Anurager Chhowa. এইদিকে এরই মাঝে শোনা যাচ্ছে অসুস্থ Anurager Chhowa দীপা, অর্থাৎ অভিনেত্রী স্বস্তিকা ঘোষ। ডায়লগ বলতে গিয়ে কথা জড়িয়ে যাচ্ছে তার। ঠিক কি হয়েছে স্বস্তিকার? এই বিষয়ে স্বস্তিকা ঘোষ জানিয়েছেন, গত বৃহস্পতিবার মেদিনীপুরে শো করতে গিয়েছিলেন তিনি। সেখানেই মঞ্চে ওঠার সময় মাথায় গুরুতর চোট পান। তখন সেইভাবে কিছুই বুঝতে পারেননি। এরপর শুক্রবার সকালে ঘুম থেকে ওঠার পর শরীরে অস্বস্তি বোধ করেন অভিনেত্রী। তার কথায় মঞ্চে যখন উঠেছিলেন তখন তার সামনে এক প্রকার জনস্রোত, যা দেখে যে কোনো অভিনেতারই হয় আনন্দে সব ভুলে যাবেন। আর স্বস্তিকার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। চোটের কথা তার খেয়াল ছিল না, শুধুই খুব ভালো পারফর্ম করার কথা ভাবছিলেন। এরপর অনুষ্ঠান শেষে বাড়ি ফিরে ঘুমিয়েও পড়েন। শুক্রবার সকালে ঘুম থেকে ওঠার পর অভিনেত্রী অনুভব করেন মাথায় বেশ ব্যথা। তাই নিয়েই সিরিয়ালের শুটিংয়ের জন্য তৈরি হয়ে সেটে পৌঁছেও যান। কারণ স্বস্তিকা বেশ ভালোই জানেন সিরিয়ালের ক্ষেত্রে এপিসোডে চাপ থাকে, তাই শুটিং বন্ধ করার চাপ। তবে বেলা বাড়ার সঙ্গে তার মাথার ব্যথা কাঁধেও ছড়িয়ে পড়ে। লম্বা সংলাপ বলতে গিয়ে কথা জড়িয়ে যেতে থাকে তার। আর এরই পরে দেরি না করে স্বস্তিকা পরিচালকের কাছ থেকে ছুটি নিয়ে পৌঁছে যান বিশেষজ্ঞ ডাক্তারের কাছে। তবে এরপর চিকিৎসক তাকে ঠিক কী পরামর্শ দিয়েছেন সে কথা এখনও জানা যায়নি। প্রসঙ্গত, ব্যক্তিগত ক্ষেত্রে কলকাতার নয়, দক্ষিণ 24 পরগনার রায়দিঘির মেয়ে স্বস্তিকা ঘোষ 2020-তে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বছর চারেক হলো অভিনয় জগতে এসেছেন। এরই মধ্যে Anurager Chhowa ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয়ের সুযোগ পেয়ে জনপ্রিয়তার শেকড়ও ছুঁয়েছেন স্বস্তিকা। ছোটবেলায় থেকে অভিনেত্রী হওয়ার ইচ্ছা ছিল তার। সরস্বতীর প্রেম ধারাবাহিক দিয়ে তার অভিনয় জীবনের পথ চলা শুরু। স্বস্তিকার বাবা মা দুইজনেই গানের সঙ্গে যুক্ত। তার মা নিয়মিত রবীন্দ্রসঙ্গীত নিয়ে চর্চা করেন। অভিনেত্রীও ভরতনাট্যম শিখেছেন। ফলে গোড়া থেকেই নাচ গান অভিনয় জগতের প্রতি আকর্ষণ ছিল তার। উচ্চ মাধ্যমিকের আগে থেকেই অভিনয়ের জন্য অডিশন দিতে শুরু করেন। ট্রেনে করে আসতে যেতে 6 ঘন্টা সময় লেগে যেত। এমনও দিন গেছে বাড়ি না ফিরতে পেরে স্টেশনে রাত কাটিয়েছেন। তবে একদিন সুযোগটা এসে যায়, তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি রায়দিঘির সেই মেয়েকে। আজ তিনি টেলিভিশনের হাত ধরে প্রতিষ্ঠিত জনপ্রিয় অভিনেত্রী। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।